হ্যালো গাইস, আজকে দুটো তিনটে ভিডিও করলাম আর দুটো ভিডিও ছেড়লাম, তোমরা যে দেখো। আর এ দেখো শামীম এখানে বসে আছে, তাই ভিডিও করতে করতে হারিয়ে গেছে। শামীম ভাইদের কিছু বলো।
কি আর বলবো, ভিডিও করতে আর ভালো লাগছে না খুব একটা, কারণ এত ভিডিও করছি কষ্ট করে, এত ভিউ আসছে, ভিউ মোটামুটি ভালো আসছে, ফলোয়ার্সও হচ্ছে, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আমি অনেক খুশি, আরও বেশি বেশি করে সাপোর্ট করো। কিন্তু আমার একটাই দুঃখ, আমাকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, আর আমার ভিডিওতে কেউ ফুলের যে মানে একটা ভালোবাসা দিবে সেটাও দিচ্ছে না, তার জন্যই খুব মানে একটা দুঃখ লাগছে। তো কি করব, তো তোমরা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার জন্য দোয়া করো, যাতে আমি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাই। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা পুরোটা দেখবে, একটু মানে 3 সেকেন্ড 10 সেকেন্ড করে দেখে স্কিপ করবে না, মানে পুরোটা দেখবে, অন্তত মানে অর্ধেক দেখবে। একটা যদি 2 মিনিটের ভিডিও হয় অন্তত তোমরা 1 মিনিট দেখবে, 3 মিনিটের ভিডিও হলে 1.5 মিনিটের উপরে তোমরা ভিডিওটা দেখবে।
তোমাদের জন্য যে কন্টেন্ট মনিটাইজেশন ওটা তোমাদের জন্য দিচ্ছে, তোমরা ফুল ভিডিও দেখছো না, লাইক কমেন্ট করে চলে যাচ্ছ।
হ্যাঁ, আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, মানে আমার ভিউ আসছে ঠিকই, কিন্তু ভিডিওটা সবাই পুরো দেখে না। পুরো ভিডিও দেখ যখন সবাই দেখবে যখন, তখনকার আমার সেই ভিডিওগুলো না ওয়াচ টাইম পাওয়া যাবে, ওয়াচ টাইম। আর ওয়াচ টাইম পাওয়া গেলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো পুরো দেখবে অবশ্যই, আর আমার জন্য দোয়া করবে। আর আমার এই ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধুদের কাছে মানে শেয়ার করবে অবশ্যই, যাতে আরও নতুন নতুন মানে ইউজারের মানে নতুন নতুন মানে লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, মানে মানে আমার আরও যা হাতে আমার ফলোয়ার মানে বাড়ে। তো হ্যাঁ, তোমরা অবশ্যই শেয়ার করবে ভাই, বেশি কিছু চাই না, তোমাদের যার কাছে আমার ভিডিওটা যাবে প্রত্যেকেই মানে ভাই বোন সকলকে বলছি, প্রত্যেকেই একটা করে শেয়ার করে দিবে। আরে ভাই, একটা শেয়ার করতে বেশি সময় লাগে না, 5 থেকে 10 সেকেন্ডের ব্যাপার। হ্যাঁ,
5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড না, মাত্র এখানে টিপ মারলো, এখানে টিপ মারলাম, এখানে টিপ মারলাম, হয়ে গেল শেয়ার, মানে 1 সেকেন্ডের ব্যাপার।
হ্যাঁ, তো যাই হোক, তোমরা একটি শেয়ার করবে, তোমরা প্রত্যেকেই একটি করে শেয়ার করবে, বেশি চাই না ভাই, প্রত্যেকেই একটি করে শেয়ার, একটি করে, মাত্র একটা শেয়ার। তোমাদের এই অন্ধ ভাইটির মুখের দিকে তাকিয়ে হলেও তোমরা প্লিজ একটা করে শেয়ার করবে, আমার এই ভিডিওটা একটা করে শেয়ার করবে, আর ভালো লাগলে একটা করে লাইক করবে। আর
গাইস এ দেখো সানসেট, এখন শামীম ভাই এখানে বসে সানসেটটা দেখিয়ে দাঁড়াও। এই দেখো সানসেট, সন্ধ্যা নামছে, বেশিক্ষণ না আর একটু। শামীম ভাই শামীম ভাইয়ের খুব দুঃখ, ফলোয়ার্স বাড়ছে না, 10,000 ফলোয়ার্স হচ্ছে না, তার জন্য শামীম ভাইয়ের খুব দুঃখ। আর শামীম ভাই এখানে বসে দেখো, শামীম ভাই হাই করে দাও একটু।
হাই।
ভিডিওটাকে এন্ড করে দিই, বাই বলো সবাই, টেকার বলো কিছু।
আর হ্যাঁ হ্যাঁ, একটা কথা, আসলে কি এই জানো তো, মানে এখনকার যুগে ভালো ভিডিও করে কোনো কাজ নাই। এই যে আমাদের ভাইরাল শফিক ভাই, তিনি জামা খুলে ভিডিও করে দিল, তার ভিডিও ভাইরাল হয়ে গেল। আর আমি ভালো একটা অন্ধ, মানে আমি একটা অন্ধ মানুষ, তোমরা এই ভিডিওটাকে মানে শেয়ার করতে তোমাদের মানে অসুবিধা হয়ে যায় নাকি? হ্যাঁ, তোমরা প্লিজ একটা করে শেয়ার করো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye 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 bye.
তো bye bye guys.